পরিপ্রেক্ষিতে আমরা গ্রামের সব মানুষ একত্রিত হয়েছি। একত্রিত হইয়া আমরা এটা পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আমরা এই আসামিটা ধরা সম্ভব হয়েছে।
BreakingNews, সৈয়দপুরে স্ত্রীর হাতুড়ির আঘাতে স্বামীর মৃত্যু, চাঞ্চল্য ছড়াল এলাকা জুড়ে। আটক ঘাতক স্ত্রী সায়না বেগম। শ্রীভূমি জেলার সাদারাশি গ্রাম পঞ্চায়েতের সৈয়দপুর এলাকায় ঘটে গেল এক রোমহর্ষক হত্যাকাণ্ড। গতকাল রাত মঙ্গলবার গভীর রাতে ঘুমন্ত স্বামী তাজউদ্দিনকে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করেন তার স্ত্রী সায়না বেগম। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, 5 কেজি ওজনের একটি লোহার হাতুড়ি দিয়ে স্বামী তাজউদ্দিনের মাথায় একাধিকবার আঘাত করেন সায়না বেগম। অতর্কিত হামলায় ঘটনাস্থলেই মৃত্যু হয় বৃদ্ধ তাজউদ্দিনের। ঘটনার মূল কারণ হিসেবে উঠে আসছে সতীন নিয়ে চলা দীর্ঘদিনের পারিবারিক কলহ, পারস্পরিক দ্বন্দ্ব, মানসিক অবসাদ ও রাগের বশবর্তী হয়ে সায়না বেগম এই নৃশংস পদক্ষেপ নিয়েছেন বলে প্রাথমিকভাবে ধারণা পুলিশের। ঘটনার পরই স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে এবং ঘাতক স্ত্রী সায়না বেগমকে আটক করে থানায় নিয়ে যায়। সাদারাশি জিপির এই নৃশংস ঘটনা এলাকাবাসীর মধ্যে নেমে এসেছে শোক ও আতঙ্কের ছায়া। পুরো বিষয়টি ঘিরে তদন্ত শুরু করেছে স্থানীয় থানার পুলিশ। আরও তথ্য ও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সঙ্গে। নিউজ ডেস্ক, Amar Asha Bangla.
যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টের পরিপ্রেক্ষিতে আমরা গ্রামের সব মানুষ একত্রিত হয়েছি। একত্রিত হইয়া আমরা এটা পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আমরা এই আসামিটা ধরা সম্ভব হয়েছে। প্রথমে আমি করিমগঞ্জ পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওনাদের নেতৃত্বে এত শর্ট সময়ের ভিতরে যে এই যে মার্ডারকারী যে মহিলা, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, বর্তমান পুলিশ কাস্টডিতে আছে। আর বিশেষ করে আজকে আমরা যে ঘটনাটি দেখছি আমাদের অঞ্চলে, কিন্তু আমরা এটা ভিন্ন রকম পরিস্থিতি রূপ ধারণ করছে। আজকে ঘটনাটি খুব নিন্দনীয়, দীক্ষণীয়। আজকে যে সতীনের কারণে আসামি মারতে হয়েছে, এই ধরনের পরিস্থিতি আমরা গাঁও এটা কোনো অবস্থায় আমরা মানিয়ে নেওয়া সম্ভব না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ন্যায় পাওয়ার লাগিয়া যে তাজউদ্দিন মারা গেছে, তার জান্নাতুল ফেরদৌস নসিব ফরমাক, এখানে লাগে আমরা খাস করে দোয়া করবো, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসাবে, আর যাতে ন্যায় পায়, জাস্টিস পায়, এটা আমরা পুলিশ প্রশাসন এবং কোর্টের মাধ্যমে আমরা দাবি এটা যাতে এই ধরনের দুষ্কৃতিকারীর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।